কি খবর বন্ধুগণ, আশা করি সবাই ঠিকঠাক আছো। পিএসসির এই অস্বাভাবিক বাজে সময়ের মধ্যে আমি বারবার বলেছি, যাদের বয়স পঁচিশ বছর বা সাতাশ বছরের মধ্যে আছো তারা রেল বা এসএসসির প্রিপারেশন নাও। যারা তিরিশ ঊর্ধ্ব তাদের হাতে রেল ছাড়া আর কোনো অপশন নেই। যারা তারও বেশি পঁয়ত্রিশ প্লাস যারা বা যারা প্রস্তুতি নিচ্ছেন তারা পিএসসির প্রস্তুতি নিতে পারেন, এছাড়া কোনো অপশন নেই। কিন্তু হ্যাঁ, আজকে না হোক কালকে পরীক্ষা হবে, পরীক্ষা তো বন্ধ হবে না, কিন্তু হ্যাঁ যাদের হাতে সময় আছে তাদেরকে আমি রিকোয়েস্ট করবো ভাই, সময়টাকে নষ্ট করো না। তো যাই হোক, সেই জন্যই একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আমি এসেছি। বিশেষত যারা প্রিপারেশন শুরু করো ভাই, তাদের মনে অনেকের একটা কনফিউশন থাকে যে স্যার সিজিএলটাকে আমরা একটু কঠিন চোখে দেখি, একটা ভয়ার্ত চোখে দেখি, কিন্তু আমি বুঝতে পারছি না স্যার যে আমার জন্য এমটিএসটা ভালো হবে না সিএইচএসএলটা ভালো হবে, আমি কোনটার জন্য প্রিপারেশন নেব, কোনটার প্রিপারেশনের পার্থক্য কি, কোনটায় আমি তাড়াতাড়ি চাকরি পেতে পারি, এবং এই সমস্ত কথা আজকে এই ভিডিওতে আমি তোমাদের সেই কথাটাই ব্যাখ্যা করতে এসেছি। কোন চাকরিটা তাড়াতাড়ি হবে, তোমার ব্যাকগ্রাউন্ড কি হলে তুমি সেই চাকরিতে একটা পজিটিভ ভাইব পেতে পারো, এবং কার সিলেবাস খুব ইজিলি তুমি কোয়ালিফাই মানে কমপ্লিট করতে পারবে। তো প্রত্যেককে welcome Adda twenty four seven Bengali চ্যানেলে। যে ভাই বোনেরা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, এবং যে ভাই বোনেরা অলরেডি এখানে ক্লাস করো তারা তো জানোই কতটা যত্ন সহকারে এখানে ক্লাস করানো হয়, তার সেশনটাকে লাইক এবং শেয়ার করে দিও। চলো আমরা শুরু করে দিচ্ছি আমাদের আজকের টপিক। দেখো, ফার্স্ট আমি যে টপিকটায় আসছি সেটা হচ্ছে SSC CHSL. ভাই এসএসসি জেনারেলি তিনটে পোস্টের জন্য এক্সাম কন্ডাক্ট করে। কি কি পোস্টের জন্য এক্সাম কন্ডাক্ট করে? একটা হচ্ছে গ্রুপ বি, একটা হচ্ছে গ্রুপ সি, একটা হচ্ছে গ্রুপ ডি। গ্রুপ বির দুটো হয়, একটা হচ্ছে গেজেটেড, একটা হচ্ছে নন গেজেটেড। এই যে দুটো জিনিস বললাম, এই দুটো জিনিস তৈরি হয় বা এই দুটো জিনিস হচ্ছে ম্যাক্সিমাম যায় সিজিএল এর ওপর। সিএইচএসএল এ মেনলি গ্রুপ সিটাই আমাদের অ্যাডমিশন করানো হয়, বা গ্রুপ সিটার পরীক্ষায় আমাদের সিএইচএসএল বা হায়ার সেকেন্ডারি লেভেলের এক্সামে নেওয়া হয়। এবার এই যে সিএইচএসএল কথাটা বলছি, এই কথাটার মধ্যে দেখো লেখা আছে হায়ার সেকেন্ডারি, হায়ার সেকেন্ডারি অর্থাৎ টেন প্লাস টু বা যেটাকে আমরা উচ্চ মাধ্যমিক লেভেল বলি।
তার মানে এইটার শিক্ষাগত যোগ্যতা কি? যদি কেউ উচ্চ মাধ্যমিক বা তার সমতুল্য কোনো ডিগ্রি নিয়ে থাকো, তারাই এই পরীক্ষার জন্য এলিজিবল। এবার এই পরীক্ষায় কত বয়স অবধি বসা যায়? আঠারো থেকে সাতাশ, জেনারেলদের জন্য বলছি আঠারো থেকে সাতাশ, ওবিসি ভাই বোনদের জন্য প্লাস থ্রি ইয়ার্স থাকে, এসসি এসটি দের জন্য প্লাস ফাইভ ইয়ার্স থাকে আপার এজ লিমিটে। অর্থাৎ ওবিসিরা তিরিশ বছর অবধি বসতে পারবে, এসসি এসটিরা বত্রিশ বছর অবধি বসতে পারবে। এবার বন্ধুগণ, এই পুরো জিনিসটা তো তুমি দেখলে। এখন কথাটা হচ্ছে এই পরীক্ষাটা সম্পর্কে একটু জানি এবং তোমার কোন ব্যাকগ্রাউন্ড হলে তুমি এই পরীক্ষাটা ভালোভাবে দিতে পারবে সেটা একটু এবার আমরা জানি। দেখো, এই পরীক্ষাটায় দুটো টিয়ার হয়, প্রিলিমস এবং মেন্স। প্রিলিমসে নর্মাল এসএসসি প্যাটার্ন আমাদের থাকে, math, English, reasoning, G K G S, প্রত্যেকটার পঁচিশটা করে কোশ্চেন এবং টোটাল মার্কস হচ্ছে দুশো। স্যার কাট অফ কত রাখতে হয়? দেড়শোর কাছাকাছি আমরা ইউআর যদি থাকি টার্গেট নিয়ে যেতে হয়, সেটা তার উপর বেস করে কাট অফ ক্লিয়ার হয়, দেড়শো মোটামুটি রসকোর থাকলে হয়ে যায়। এটা হচ্ছে SSC CHSL. তারপরে আমাদের মেন্স আসে। মেন্সে আমাদের তিনটে মডিউল হয়। মডিউল ওয়ান বা সেশন ওয়ানে ম্যাথ রিজনিং থাকে, সেশন টু তে ইংলিশ এবং জিকে জিএস থাকে, সেশন থ্রিতে একটা কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট থাকে, অর্থাৎ কম্পিউটারের কিছু প্রশ্ন তোমাকে মানে প্রশ্নের উত্তর করতে হয়, সেটা হয় হচ্ছে মানে কোয়ালিফাইং। তারপরে হচ্ছে টাইপিং টেস্ট হয়। টাইপিং টেস্টটা জেনারেলি দুরকম পোস্টের জন্য দুরকম হয়, সেটা আমি বলে দিচ্ছি, বাট তারপরে আমাদের টাইপিং টেস্ট আছে, টাইপিং এ প্র্যাকটিস করতে হবে। তাহলে একটা যেটা নেগেটিভ পয়েন্ট এইখানে অনেক ছাত্রছাত্রীদের, সেটা হচ্ছে এইখানে একটা টাইপিং টেস্ট হয়, যেটা অনেকে ভয় পায়, বাট ভয়ের কিছু নেই, বাট ভয় পায়। এবার স্যার আমি যদি আজকে ধরুন এই সমস্ত বাধা অতিক্রম করে CHSL এ চাকরি পেয়ে গেলাম, তাহলে আমি কোন কোন পোস্টে যেতে পারবো? দেখো, আগে CHSL এ টোটাল পাঁচটা পোস্টের ওপর বেস করে ভ্যাকেন্সি বেরোতো। Junior secretariat assistant, data entry operator, lower division clerk, postal assistant post অফিসে যেত, সর্টিং অ্যাসিস্ট্যান্ট এসে। সেই জন্য ভ্যাকেন্সিটাও পাঁচ হাজার, চার হাজার, ছ হাজার এরকম লেভেলের বেরোতো। কিন্তু গত বছরের আগের বছর থেকে postal assistant, sorting assistant, P A R S A এইটাকে নিয়ে যায় হচ্ছে সিজিএল এর ক্যাডারে। কোনো দরকার ছিল না করার, কিন্তু এইটাকে নিয়ে যায় হচ্ছে সিজিএল এর ক্যাডারে, যার জন্য কারেন্টলি আমাদের CHSL এ মাত্র তিনটে পোস্ট আছে, lower division clerk, junior secretariat assistant এবং ডেটা এন্ট্রি অপারেটর।
স্যার ভ্যাকেন্সি কিরকম থাকবে? তিনটে পোস্ট, ম্যাক্সিমাম ভ্যাকেন্সি আমাদের থাকে হচ্ছে সাড়ে তিন থেকে সাড়ে চার বা সাড়ে তিন থেকে চার হাজার। তুমি মনে করবে যে স্যার এত কম ভ্যাকেন্সি, কিন্তু ব্যাপারটা বোঝো ভাই, তিনটে পোস্ট আছে, পার পোস্ট হাজারটা করে ভ্যাকেন্সি। গড়টা দেখো, ওভারঅল ভ্যাকেন্সি আমাদের কম, কিন্তু পোস্ট সংখ্যা তো কম ভাই। পোস্ট সংখ্যা যদি কম থাকে ভ্যাকেন্সি কোত্থেকে আনবে? তো আমাদের ওভারঅল ভ্যাকেন্সি মোটামুটি সাড়ে তিন থেকে সাড়ে চার হাজার এরকম ভ্যাকেন্সি আমাদের থাকে। এই বছরও আমরা সাড়ে তিন থেকে সাড়ে চার কি খুব বেশি হলে পাঁচ হাজার ভ্যাকেন্সি আমরা দেখতে পারি। পাঁচ হওয়ার চান্স খুব কম, সাড়ে তিন থেকে সাড়ে চার ভ্যাকেন্সি আমরা দু হাজার পঁচিশে দেখতে পারি। হলো স্যার আমি কোন ডিপার্টমেন্টে যাব যদি আমি সিএইচএসএল কোয়ালিফাই করে যাই? বিভিন্ন ইম্পর্টেন্ট মিনিস্ট্রিতে যেতে পারো, বিভিন্ন সেক্রেটারিয়েট ডিপার্টমেন্টে যেতে পারো, সিবিআই ফিবিআই অনেক জায়গায় যেতে পারো, মিনিস্ট্রি অফ অ্যাভিয়েশন অনেক জায়গায় তুমি যেতে পারো। সব থেকে ভালো ডিপার্টমেন্ট তুমি যদি বলো তাহলে আমি বলবো ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট, যেখানে আমাদের খুব তাড়াতাড়ি প্রমোশন হয়। তো বিভিন্ন সুন্দর সুন্দর সরকারি জায়গায় তুমি যেতে পারো, মিনিস্ট্রি বলো বা ডিপার্টমেন্টাল কিছু বলো, সেক্রেটারিয়েট কিছু বলো। স্যার ট্রান্সফারেবল জব, ট্রান্সফার হয়। স্যার হোম লোকেশন পাবো, হোম লোকেশন পাবে। মেয়েরাও এখানে হোম লোকেশন পাবে এবং ছেলেরাও যে খুব বেশি দিন বাইরে থাকতে হবে সেটা না। চেষ্টা করবে স্কোর যদি ভালো থাকে তোমরা হোম স্টেটে পেতে পারো, যদি স্কোর একটু খারাপ হয় তাহলে time taking but home location পাওয়া যায়। ঠিক আছে ভাই। এবার স্যার এইটাকে যদি আমার কোয়ালিফাই করতে হয় তাহলে আমার কোন কোন সাবজেক্টের উপর দখল থাকতে হবে? দেখো, যে ভাই বোনদের ম্যাথ বা ইংলিশের মধ্যে যে কোনো একটা ভালো রকম স্ট্রং, আমাদের এইখানে রিজনিং এবং জিকে জিএস এ মোটামুটি ওভারঅল সবাই একটা গড়ে নাম্বার গাঁতিয়ে তো হয়ে যাবে, কষ্ট পাবে হচ্ছে ম্যাথ এবং ইংলিশের। যে ভাই বোনদের ম্যাথ এবং ইংলিশের মধ্যে যে কোনো একটা স্ট্রং তারই এটাই বসা উচিত, অপরটা হয়ে যাবে, কোনো চাপ নেই। দুটো যদি একসাথে উইক হয় তাহলে আমি বলবো যে ভাই অন্য অনেক এক্সাম আছে সেগুলো দাও, এর থেকে সোজা এক্সাম রেল হয় সেখানে যাও, এমটিএস হয় সেখানে যাও। বাট ম্যাথ এবং ইংলিশ যদি কারো স্ট্রং থাকে তাহলে আমি বলবো, বা যারা সায়েন্সের ছেলে এদের একটু হলেও এখানে সুবিধা থাকে তাদের আমি বলবো এখানে আসো। স্যার আর্টসের ছেলে আমি আমি কি পারবো না? পারবে ভাই, কিন্তু ম্যাথ এবং ইংলিশের মধ্যে যে কোনো একটা তোমায় স্ট্রং থাকতে হবে। ঠিক আছে। নাম্বার থ্রি, যে স্যার আমি এখানে কোন ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দিতে পারবো? বাংলাটা এখানে অ্যাড হয়েছে, বাংলাতে তুমি দিতে পারবে, কোনো অসুবিধা নেই, বাংলাটা অ্যাড হয়ে যাবে। এখন গ্র্যাজুয়েশন লেভেল ছাড়া সমস্ত পরীক্ষায় সবকটা ন্যাশনালাইজ ল্যাঙ্গুয়েজে আমাদের পরীক্ষা হবে, তো কোনো চিন্তা করো না।
বুঝাতে পারলাম? স্যার salary কত হবে? ফিফটি টু এইটটি ফিফটির কাছাকাছি এদের salary থাকে। ফর্টি এইট, ফর্টি টু forty বলা আমার উচিত, ফর্টি ফর্টি এইট to eighty এরকম কাছাকাছি এদের salary থাকে, ঠিক আছে? তো আমরা CHSL সম্পর্কে পুরোটা বুঝতে পেরেছি, CHSL এ কি হয় না হয়, কি পাবো না পাবো, পুরোটা আমরা এখানে বুঝতে পেরেছি। আশা করি তাতে তাদের কোনো রকম প্রবলেম নেই। নেক্সট আমাদের আসছে যে স্যার MTS সম্পর্কে এবার একটু বলুন। দেখো নেক্সট আমরা কিসে যাচ্ছি ভাই? নেক্সট আমরা যাচ্ছি হচ্ছে MTS এ। দেখো MTS আমাদের জেনারেলি গ্রুপ সি এবং গ্রুপ ডি লেভেলের পোস্ট, গ্রুপ সি এবং গ্রুপ ডি ম্যাক্সিমাম হয় গ্রুপ ডি, গ্রুপ সি এর কাজ খুব কম। তবে হ্যাঁ, এই যে গার্ডেনার, পিওন, সাফাই কর্মচারী, এইগুলো MTS এখন আর নেই। এগুলো এখন যে কোনো সরকারি অফিস, এদের এখন যে কোনো প্রাইভেট কোনো কোম্পানিকে তোমার ইয়ে করে নেয়, কনসাল্ট করে নেয়, এবং তাদের দ্বারা, শ্রমিক দ্বারা ওরা এটা, শ্রমিক বলবো না, তারা যে লোক পাঠায় তাদের দ্বারা এই কাজগুলো করে, যেগুলো একদম পিওর সাফাই টাইপের কাজ। এখন ম্যাক্সিমাম SSC MTS রা গ্রুপ সি লেভেলের কাজ করে, অর্থাৎ জেরক্স করা থেকে শুরু করে, কারোকে অ্যাসিস্ট করার থেকে শুরু করে, ক্লারিক্যাল কাজ থেকে শুরু করে, ডেটা এন্ট্রি থেকে শুরু করে সমস্ত কিছু, মাল্টি টাস্কিং অফিসার, অফিসার বলছি স্টাফ, মাল্টি টাস্কিং স্টাফ, প্রত্যেকটা পদেরই নিজস্ব একটা স্পেশালিটি আছে ভাই, তো প্রত্যেকটা পদই নিজস্ব জায়গায় একটা অফিসার, কেউ কাউকে ছাড়া হবে না। তো যাই হোক, তো এই মাল্টিটাস্কিং স্টাফ মানে তোমাকে ম্যাক্সিমাম সমস্ত কাজের মধ্যেই থাকতে হবে, যা খুশি করতে হবে, অনেক কিছু প্রবলেম এখানে, প্রবলেম বলবে না, অনেক কিছু জিনিসের মধ্যে তোমার এখানে কাজ করতে হতে পারে। অসাধারণ ভালো ভালো ডিপার্টমেন্টে তোমরা এখানে চাকরি পাবে। সব থেকে ভালো ব্যাপার যে এই এক্সাম একটা টিয়ারে হয়, একদিন একটাই এক্সাম পরীক্ষা দেবে শেষ। আর এই এক্সামটা সব থেকে ভালো কাদের জন্য? যাদের ম্যাথ দুর্বল, ম্যাথ ধরো পারোই না, তোমরা না পড়ে চলে যাও তাও চাকরি পাবে। কারণ এই এক্সামে দুটো সেশন হয়, সেশন ওয়ানে থাকে ম্যাথ রিজনিং, সেশন টু তে থাকে ইংলিশ জিকে। ফার্স্ট সেশনটা হচ্ছে কোয়ালিফাইং, ম্যাথের থেকে কুড়িটা কোশ্চেন, রিজনিং এর থেকে কুড়িটা কোশ্চেন, চল্লিশটার মধ্যে বারোটা কারেক্ট করতে হয়, আর কিচ্ছু না। তুমি সবকটা রিজনিং থেকে করো, তুমি সবকটা ম্যাথ থেকে করো, রিজনিং থেকে ছয়, ম্যাথ থেকে ছয়, যা খুশি করো, তোমাকে ওভারঅল চল্লিশের মধ্যে বারোটা কারেক্ট করতে হবে। তুমি যেখান থেকে ধরে করো, তাহলেই তুমি সেকেন্ডটার জন্য এলিজিবল। সেম দিনে পরীক্ষা হবে। তোমার মেন খেলতে হবে হচ্ছে ইংরাজি অ্যান্ড জিকেতে, কারণ পুরো লিস্ট যেটা তৈরি হয় সেটা হয় এই দুটোর উপর বেস করে। দেড়শো হচ্ছে আমাদের টোটাল। তুমি যদি র স্কোর এখানে একশো পনেরো থেকে একশো কুড়ি পঁচিশ রাখো, তাহলে তোমার চাকরি মোটামুটি কনফার্ম।
যত বেশি হবে তত হোম লোকেশনে চাকরি পাওয়ার সম্ভাবনা। এই পোস্টটা কিন্তু ভাই group C or D, D এখন খুব একটা দেয় না, ম্যাক্সিমাম হচ্ছে গ্রুপ সি লেভেলের পোস্ট, এবং ভ্যাকেন্সি ছয় থেকে সাত হাজার আমার মনে হচ্ছে এইবার থাকবে, কারণ গতবার ছিল হচ্ছে ন হাজার, গতবার ন হাজার ভ্যাকেন্সি ছিল। আর আমি তোমাদের একটা ক্যালকুলেশন দেখিয়েছিলাম যে কেন অনেক সময় ভালো মানে কাট অফ ক্লিয়ার করলেও তুমি চাকরি না পেতে পারো, সেটাও আমি তোমাদের দেখিয়েছিলাম। তো যাই হোক, ছয় থেকে সাত হাজার আমার মনে হচ্ছে এবার সাত আট হাজারে কি সাত হাজার মতো ভ্যাকেন্সি এবার বেরোবে, ন হাজার মতো ভ্যাকেন্সি হয়তো এবার বেরোবে না, কিন্তু যদি অনেক ব্যাকলগ থেকে যায় বা এই স্ক্যামটার জন্য যদি এসএসসির একটু নাড়া দেয় তাহলে হয়তো ভ্যাকেন্সিটা একটু ইনক্রিজ করতে পারে, বাট মোটামুটি সাত সাড়ে সাত হাজার ভ্যাকেন্সি ধরে আমরা চলতে পারি। এক্সাম প্যাটার্নের মধ্যে সব থেকে দরকারি হচ্ছে জিকে এবং ইংলিশ। যাদের জিকে এবং ইংলিশ স্ট্রং বা জিকে ইংলিশের মধ্যে যে কোনো একটা স্ট্রং, আমি বলবো টার্গেট করতে হয় এটা। দেখো, এটা হচ্ছে এমটিএস টেন্থ প্লাসের পরীক্ষা, যারা মাধ্যমিক বা সমতুল্য তারা সবাই এই চাকরির পরীক্ষাটা দিতে পারবে। age limit হচ্ছে পঁচিশ এবং সাতাশ, দুটো ডিপার্টমেন্ট হয়, শুধুমাত্র হাবিলদারের সাতাশ সেরকম কিন্তু নয়, আঠারো থেকে পঁচিশ এবং আঠারো থেকে সাতাশ দু জায়গাতেই এমটিএসটা যেতে পারো। পার্টিকুলার কিছু ডিপার্টমেন্ট সিবিএনআইসি এবং কিছু কিছু ট্যাক্সের ডিপার্টমেন্ট, কাস্টমসের কিছু ডিপার্টমেন্টে সাতাশ বছর অবধি এমটিএস কিন্তু অ্যালাউ করা হয়। ওকে, এবং সব থেকে ভালো ব্যাপার, এই পরীক্ষাটা তুমি বাংলায় দিতে পারবে, বাংলায় এই পরীক্ষাটা দিতে পারবে। এর প্রশ্ন কিন্তু ভাই বাংলায় আসে। আমি বলবো যারা মোটামুটি ধরো চাকরির সাথে পড়াশোনা করতে চাও, ধরো তুমি আজকে একটা পাস কোর্সে কোথাও ভর্তি হয়েছো, তোমার একটা চাকরি দরকার, বা তুমি আজকে একটা মাস্টার্সে ভর্তি হয়েছো, তোমার একটা চাকরি দরকার, বা তোমার খুব তাড়াতাড়ি চাকরি দরকার, খুব কম খেটে কম পড়াশোনা করে তাড়াতাড়ি চাকরি দরকার, বা ধরো তুমি এমন কিছু চাইছো যে এখন কোনো একটায় ঢুকে যাব, তারপরে আমি সিজিএল বা ইউপিএসসি বা ডাব্লিউবিসিএস দেবো, এরকম লেভেলে যাদের এন্ট্রি লেভেলের চাকরি দরকার বা যারা এখন একটা অপশনাল চাকরি হিসাবে যাও যাতে নিজেদের পড়াশোনাটা চালাতে পারো, তাদের জন্য এমটিএস একটা অসাধারণ পরীক্ষা, অসাধারণ চাকরি। কারণ এইটা পুরোটা হবে হচ্ছে ডেস্ক জব, এবং এইটার পরে তুমি অনেক সময় পাবে একদম ডাইরেক্ট, একদম পিওর গভর্নমেন্ট সার্ভিস বলতে আমরা যেটা বাজি দশটা পাঁচটা ডিউটি, এখানে তাই হয়। কিছু ডিপার্টমেন্ট বাদ দিয়ে ট্যাক্স ডিপার্টমেন্টে গ্রুপ সি পোস্টে তুমি যদি যাও তাহলে হয়তো দেরি হবে, বাট ইন জেনারেল এটা দশটা পাঁচটা ডিউটি বা দশটা ছটা ডিউটি হয়, এবং এরপরে তুমি যথেচ্ছ টাইম পাবে তোমাদের নিজের বাকি পড়াশুনো করার। তো বিশেষত যারা কলেজ স্টুডেন্টের সাথে চাকরি চাইছো বা মাস্টার্স এর সাথে চাকরি চাইছো বা একটা কিছু চাকরিতে ঢুকে তারপরে আরো বেটার কিছু করার স্বপ্ন দেখছো, তাদের জন্য বেস্ট হচ্ছে SSC mts, ঠিক আছে? এবং সব থেকে ভালো ব্যাপার ভাই, এতে আমাদের ম্যাথ লাগে।
তাহলে আমরা CHSL এবং MTS এর পার্থক্যটা বুঝতে পারলাম, কাদের কিসের প্রিপারেশন নেওয়া উচিত সেটা আমরা বুঝতে পারলাম। এবার তোমরা বলবে যে স্যার সমস্ত কিছু আমরা বুঝতে পেরেছি, CHSL পরীক্ষা আগস্ট ফাগস্টে হবে, MTS আমাদের সেপ্টেম্বরে হবে, আমি কিচ্ছু জানি না, আমার কি প্রিপারেশন নেওয়া সম্ভব? আমি বলবো সত্যি কথা বললে পুরোটা সম্ভব নয়। MTS সম্ভব, CHSL এর মেন্সের সম্ভাবনাই নেই। প্রিলিমস হয়তো তুমি পেয়ে যাবে চার পাঁচ মাস পরে, মেন্স পাবে না। এবার এইখানে কিছু গল্প আছে, ধরো দেখো এবার তো আমাদের প্রিপারেশন নিতে হবে রে ভাই, তো প্রিপারেশনটা নেবে কি করে? দুটো জিনিস বলছি দেখো, হয়তো অলরেডি তুমি কোথাও পড়াশুনো করো, কোথাও ভর্তি হয়েছো বা কোথার থেকে দেখো, তাহলে যদি ইচ্ছে হয় তাহলে আমাদের এই ইউটিউব চ্যানেলটা ফলো করতে পারো। এখানে ধরে ধরে অসাধারণ অসাধারণ ক্লাস হন, দেখো একদম সুন্দর, এখানে অনেক সুন্দর ইনফরমেটিভ জিনিস দিয়ে এখানে ক্লাস হয়, ঠিক আছে?
কি খবর বন্ধুগণ, আশা করি সবাই ঠিকঠাক আছে।
তো এইখানে তোমরা ভিডিওতে গিয়ে সমস্ত ক্লাস ফ্লাস পেয়ে যাবে। এখানে দেখো অসাধারণ জিনিসপত্র পাবে। লাইভে এসে দেখো প্রত্যেকটা সুন্দর সুন্দর একদম এক্সাম বেসিসে পুরো তোমরা ক্লাস পাবে। প্লে লিস্টে যাও, প্লে লিস্টে গিয়ে দেখো যে ধরে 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 সুন্দর প্লে লিস্ট এখানে করে দেওয়া আছে। কোর্সের ভেতর গিয়ে পুরো ফ্রি কিছু কোর্স করে দেওয়া আছে, একদম দেখো এই দেখো নাম্বার সিস্টেমের পুরো বেসিকের ক্লাস, পুরো বেসিকের ক্লাস এখানে করে দেওয়া আছে।
Invisible, number one clear aligner.
আমি যদি এই ভিউ ফুল কোর্সটা দেখি, দেখো রেশিও প্রপোর্শন, নাম্বার সিস্টেম, লসাগু গসাগু, অ্যাভারেজ, একদম দরকারি পুরো জিনিসের পুরো প্লেলিস্ট এখানে করে দেওয়া আছে। তো যদি চাও ফ্রি এর প্রিপারেশন তাহলে তোমরা এখান থেকে পড়তে পারো বা দেখতে পারো। এপ্রিল মাস থেকে আমাদের কমপ্লিট আবার সিরিজও আসবে, প্র্যাকটিস সিরিজ। যদি বলো যে না স্যার আমি একদম বেসিক থেকে প্রিপারেশন নিতে চাই, যে আমার শুধুমাত্র MTS না, আমার সরকারি চাকরি লক্ষ্য, এবং আমি বেসিক থেকে সিজিএল, CHSL, MTS সহ যত এসএসসি লেভেলের পরীক্ষা আছে সমস্ত কিছুর প্রস্তুতি নিতে চাই, তাহলে আমি বলবো ভাই সুপ্রিম কিট থেকে ভালো ব্যাচ আর এখন নেই বেসিক থেকে প্রস্তুতি নেওয়ার জন্য। তোমরা একসাথে এতগুলো এক্সামের প্রস্তুতি একসাথে নিতে পারবে, এতগুলো এক্সাম। এবং এইখানে তুমি কি কি পাবে? এইখানে তুমি পেয়ে যাবে হচ্ছে বই, ছখানা বুক কিট তোমার বাড়িতে যাবে, প্রত্যেকটা সাবজেক্টের প্রিলিমস মেন্স এর আলাদা করে প্রিপারেশন পাবে, প্রিলিমস এর আগে প্রিলিমস হবে, মেন্স এর আগে মেন্স হবে, সাবজেক্ট ওয়াইজ করে দেওয়া হবে, মাইন্ড ম্যাপ দিয়ে করানো হবে, ফ্রি ক্লাসও আছে, কিরম ভাবে মাইন্ড ম্যাপ দিয়ে করাবো সেটার আমি ক্লাসও অ্যাপে দেখতে পেয়ে যাবে। আমাদের আমাদের অ্যাপটা যাদের নেই ফ্রি অ্যাপ দেখবে, ডেসক্রিপশনে অ্যাপ লিংক আছে, অবশ্যই অ্যাপটা ডাউনলোড করে নেবে। সমস্ত কিছু তুমি এখানে পেয়ে যাবে ভাই, সমস্ত কিছু তোমরা এই ব্যাচটায় পেয়ে যাবে।
এবং যদি কেউ মনে করো যে না স্যার এত কঠিন ব্যাচ আমি নিতে পারবো না, এত কঠিন ব্যাচ আমার চাপ হয়ে যাবে, কারণ আমি শুধুমাত্র একটা অপশন হিসাবে চাইছি, তো আপনি বললেন এমটিএস টাকে প্রস্তুতি নিতে, এমটিএস টাকে টার্গেট করতে, তো আমি শুধু এমটিএস নিতে চাই, কোনো ব্যাপার নেই। আমাদের তাহলে টেন্থ টুয়েলভ লেভেলের যে ব্যাচটা আছে সেটা নিয়ে নাও। এখানে টেন্থ এবং টুয়েলভ লেভেলের যেসব পরীক্ষাগুলো আছে, এমটিএস আছে, সিএইচএসএল আছে, রেলওয়ে গ্রুপ ডি আছে, এনটিপিসি টুয়েলভ লেভেল আছে, সেইগুলো বা ক্লার্কশিপ ফ্ল্যাগশিপ সমস্ত কিছু আমরা এখানে করিয়ে দেবো, সুন্দরভাবে হাতে ধরে করানো হবে। ঠিক আছে ভাই? আপডেটেড নোট দিয়ে পিওয়াই কিউ সলভ করিয়ে সুন্দর করে করানো হবে। ক্লিয়ার ভাই? এবং আরেকটা জিনিস এখানে অ্যাড হবে, আমি আজকে বলবো না, এপ্রিলে এসে বলবো। এখানে আরেকটা জিনিস অ্যাড হয়ে যাবে তোমাদের, এপ্রিল মাসে অ্যাড হবে, বাট অ্যাড হয়ে যাবে। ঠিক আছে ভাই? এই চলে গেল সম্পূর্ণ ব্যাপার। যদি মনে হয় যে স্যার নেব কি করে, আমি একটা কথা বলবো, অবশ্যই নেয়ার আগে একবার সাত দুটো শূন্য তিন শূন্য আট চার ছয় নয় সাত হাই লিখে পাঠাবে, আমার সাথে একবার কথা বলে নেবে, তারপর ব্যাচে এনরোল করবে, তার আগে ব্যাচে এনরোল করবে না। আর যদি বলো যে না আমি ডাইরেক্ট এনরোল করতে চাই, তাহলে প্রসেসটা একবার দেখিয়ে দিই। ফার্স্টে আমাদের অ্যাপটা ওপেন করবে, নিচে ডান দিকে না স্টোর বা দোকান বলে অপশন থাকবে, সেটাই ক্লিক করবে। দেখবে এখানে SSC Bengali আছে, এসএসসি বেঙ্গলিতে ক্লিক করলে দেখবে এখন একদম উপরে পেয়ে যাবে। এই সময় নিচে রাখা ছিল, এখন একদম উপরে পেয়ে যাবে এসএসসি টেন টুয়েলভ লেভেলের ব্যাচটা। ঠিক আছে? এটা একটু নিচে স্ক্রল করে আসবে, দেখবে এইটা এখন একদম উপরে থাকবে, এই ব্যাচটায় ক্লিক করবে। ব্যাচটায় ক্লিক করার পরে দেখবে দামের পাশে যে মোর অফার্স আছে বা আরো অফার, সেখানে ক্লিক করে এরকম একটা বক্স আসবে, সেখানে ওয়াই থ্রি ফোর নাইন দিয়ে এই অ্যাপ্লাইটা ক্লিক করবে। এই অ্যাপ্লাইটা, নিচেরটা করলে দাম বেশি পড়বে, এই অ্যাপ্লাইটা ক্লিক করবে। যেই মুহূর্তে এই অ্যাপ্লাইটা ক্লিক করবে দামটা ওয়ান থ্রি ফোর সিক্স হয়ে যাবে। তারপরে বাই নাওতে ক্লিক করবে, বাই নাওতে ক্লিক করার সাথে সাথে তোমার কাছে পেমেন্টের অপশন আসবে, পেমেন্ট করে দিলেই তোমার পুরো কোর্সে এনরোলমেন্ট ডান। আর যদি আগের ব্যাচটায় হও তাহলে সেম প্রসেস, খালি পেমেন্টের আগে তোমার ঠিকানা চাইবে, কারণ ছখানা বই তোমার বাড়িতে যাবে দশ বারো দিনের মধ্যে। ক্লিয়ার ভাই? দেখো সময় আমাদের সত্যিই খুব খারাপ, কিন্তু তাই বলে যদি আমরা হাতে হাত দিয়ে বসে থাকি তাহলে তো আমাদের কোনো লাভ নেই। প্রিপারেশন চালাতে হবে, বয়সটা নষ্ট করে দিতে তো হবে না। কি বলবো বল, আমার কিছু বলার নেই। আন্দোলনে করলাম, এই করলাম, সেই করলাম, কোনোটারই কোনো ফল হলো না। ঠিক আছে, চলো আর কি। বেস্ট অফ লাক সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, শরীর ফরীর ঠিক রেখো। কারো যদি কোনো রকম কিছু প্রবলেম হয়, কোনো কোশ্চেন থাকে, আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আমি বা আমার টিম রিপ্লাই দিয়ে দেবে। কেরিয়ার নিয়ে যদি কারো কোনো গাইডেন্স নিতে হয় অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করো, আমি একটু সময় পেলে আমি বা আমার টিম রিপ্লাই করে দেবে এবং আমি নিজে কথা বলে নেবো। ঠিক আছে বস, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে লাইভ ক্লাসে। টাটা।